সয়াবিন কষা এইভাবে রান্না করলে মাংসও হার মানবে, এটাই সেরা রেসিপি। আজকে সয়াবিন কষার এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কষা মাংস এর কাছে ফিকে লাগবে। রান্না করাও একেবারে সহজ। সয়াবিন কষা আপনারা হয়তো অনেকেই রান্না করেছেনও খেয়েছেনও বটে অনেকভাবে, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করেছি একেবারে নতুন ভিন্ন স্বাদের। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন একেবারে সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের সয়াবিন কষার রেসিপি। সয়াবিন কষার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 150 গ্রাম সয়াবিন, আর এদিকে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। প্রায় 4-5 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ফুটন্ত গরম জলে 10-12 মিনিট ভিজিয়েও রাখতে পারেন, এতে করে সয়াবিনগুলো নরম হয়ে যাবে। দেখুন প্রায় 4-5 মিনিট সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, নরমও হয়ে গেছে। এবার সয়াবিনগুলো তুলে নিচ্ছি। তুলেই সাথে সাথে ঠান্ডা জলে ফেলে দেব সয়াবিনগুলোকে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার এই আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের কমেন্টের মাধ্যমেই জানতে পারবো যে আমার রান্নাটা কেমন হলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনারা আমার কাছ থেকে কী ধরনের রান্না চান যদি কমেন্টের মাধ্যমে জানান, খুবই উপকৃত হব যে কী ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ না আমিষ, পেঁয়াজ রসুন দেওয়া নাকি পেঁয়াজ রসুন ছাড়া, কী ধরনের রান্না চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলোকে ঠান্ডা জলে ফেলে দেওয়ার পর এইভাবে চিপড়ে তুলছি যাতে সম্পূর্ণ জলটা সয়াবিন থেকে বেরিয়ে যায়, কেননা আমরা সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। এভাবে জলটা যদি চিপড়ে ভালো করে বের করে দেওয়া হয়, তারপর ম্যারিনেট করলে বা ঝোলে ফুটলে ভালোভাবে মশলাটা টেনে নেবে, সয়াবিনগুলো খেতে ভালো লাগবে। দেখুন বাটির জলটা ফেলে দিয়ে আমি আবার ওই বাটিতেই নিয়ে নিলাম, কেননা সয়াবিনগুলোকে ম্যারিনেট করতে সুবিধা হবে। সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে যেহেতু কষা বানাবো একটু শুকনো লঙ্কা দিলে ভালো লাগবে খেতে। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কসৌরি মেথি, হাফ চা চামচ দিয়ে দিলাম আদার পেস্ট, হাফ চা চামচ রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এবার ভালোভাবে মেখে নেব, একটু কচলে কচলে মাখবো যাতে করে সবগুলো সয়াবিনের গায়ে মশলাটা ভালোভাবে মেখে যায়। দর্শক বন্ধুরা, এখানে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। আমি আজকে ইউটিউবে যেখানে এসে পৌঁছেছি সবটাই আপনাদের আশীর্বাদ আর ভালোবাসার কারণে। আপনারা যদি আমার সাথে এইভাবে না থাকতেন তাহলে আজকে হয়তো এই জায়গায় পৌঁছতে পারতাম না। তবে আমিও চেষ্টা করব যে আপনাদের পছন্দ অনুযায়ী রেসিপি শেয়ার করতে। আপনারা কী ধরনের চাইছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমিও চেষ্টা করব সেই ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। দেখুন, সয়াবিনগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে হাতে যদি সময় থাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন, এতে করে সয়াবিনটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে ভেতরে ঢুকবে। এতে করে সয়াবিনগুলো খেতে একেবারে মাংসের মতো লাগবে। দেখুন, প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। সয়াবিনটা ভাজা হতে হতে দেখে নিন, এদিকে আমি 2 টেবিল চামচ পরিমাণ 4 মগজ আর 7-8টা কাজু বাদাম 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। 10 মিনিট পর একেবারে মিহি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন, প্রায় 4-5 মিনিট সয়াবিনগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সয়াবিনগুলো তুলে নেব। সয়াবিনগুলো তুলে নিয়ে কড়াতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ, কেননা আমি এখানে আলু ভাজবো। আলুর গায়ে জল থাকলে তেলটা চারিদিকে ছিটকাবে, একটু লবণ দিয়ে দিলে আর চারিদিকে তেলটা ছিটকাবে না। দিয়ে দিলাম আলুগুলো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিয়েছি যাতে করে আলুগুলো একটু নরমও হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবেই লাল করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। এইবার আলুগুলো তুলে নিচ্ছি না, যেহেতু আলুগুলো বড় করে কেটেছি।
আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, সেজন্য আমি আর তুলছি না, সাইড করে দিয়ে দিলাম। হাফ চা চামচ সাদা গোটা জিরে, 10-12টা কালো গোলমরিচ আর একটা তেজপাতা ফোড়নে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। তারপর এখানে যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে মিহি করে কুচিয়ে দিয়েছি। এভাবে মিহি করে কুচিয়ে দেবেন, এতে করে স্বাদটা ভালো হবে। এবার 3-4 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। লাগাতার এভাবে নাড়াচাড়া করে ভাজবো যাতে চারিদিকে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়। দেখুন, পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি, এইভাবেই ভাজতে হবে। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ রসুনের পেস্ট আর 1 চা চামচ আদার পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে। আদা রসুনের পেস্টটাকে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম টমেটোর পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো আমি এভাবে পেস্ট করে দিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। প্রায় 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। টমেটোটাকে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটা সুন্দর হবে, যেমন সেরকমই স্বাদও ভালো হবে। আর 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার পুরো মশলাটাকে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে মশলা কষালে মশলাটা ভালোভাবে কষানো হয়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি যে কাজু বাদাম আর চারমগজের পেস্ট। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার আরও 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। মশলা লেগে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। আবারও 1 মিনিট মতো একটু ঢেকে দিয়েছি। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা তেল ছেড়ে দিয়েছে, একেবারে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটাকেও মশলার সাথে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। দেখুন, সয়াবিন দেওয়ার পর আরও 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল যোগ করব। এটা কিন্তু পাতলা ঝোল হবে না, একেবারে কষানো হবে মাংসের মতো। 1 কাপ পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। দেখুন, গ্রেভিটা একেবারে পারফেক্ট রয়েছে। এইরকমই একটু গ্রেভি থাকতে হবে, কেননা ঠান্ডা হওয়ার সাথে সাথে না হলে একেবারে শুকনো ঝরঝরা হয়ে যাবে। এখন যেভাবে আছে ঠান্ডা হওয়ার পর একেবারে কষানো হয়ে যাবে, যেহেতু সয়াবিন এইটুকু গ্রেভি টেনে নেবে। 5 মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা তুলছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে আমার মতন করে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে কেমন লাগলো। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।